এই সুসংবাদ যুবকের জন্য শিরুদাহ্য যে জমিন দিয়া যখন চলবে তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা দেখায় বলবে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি।
যুবকের জন্য শিরোধার্য, যখন চলবে দেখায় নিয়ে গৌরব করি।
সেজদায় যখন যাবে, আমি হাদিসের কিতাবের নাম বলতেছি, আপনারা দেখা নেন, ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, পাইলে পড়া নেন, মোতালা করে নেন, কিতাবের নাম বলে দিতেছি।
যখন যাবে, কিতাবের নাম বলতেছি, আপনারা দেখা নেন, নাম বলে দিতেছি।
সেজদায় যখন যুবক যায় তো আল্লাহ তো ডাইকা ফেরেশতাকে বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি হাদা আবদি হাক্কা, সবকিছু বিসর্জন দিয়া দেখ আমার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছে, এই যুবক আমার কাছে এ পারফেক্ট বন্দা।
যুবক যায় ফেরেশতাকে মাথা ঠেকায় দিছে, আমার কাছে পারফেক্ট বান্দা।
ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি।
মালাইকা, যুবককে নিয়ে গৌরব করি।
যদি যুবক নিজেকে যৌবনকে পরিচালিত করে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ মতো।
যুবক নিজেকে পরিচালিত করে আদর্শ
আজকে সব আছে আমাদের কাছে বটে, বচন ভঙ্গি আছে বটে, কথার ভঙ্গি আছে বটে, চিৎকার আছে বটে, আওয়াজ আছে বটে, সবকিছু আমাদের কাছে আছে বটে, কিন্তু আল্লাহর বিধান নবীর আদর্শ আমাদের ভিতরে নাই।
আমাদের কাছে বটে, ভঙ্গি আছে বটে, কথার ভঙ্গি আছে বটে, চিৎকার আছে বটে, আওয়াজ আছে বটে, আমাদের কাছে আছে বটে, আদর্শ আমাদের ভিতরে
আল্লাহর বিধান তো বাদেই দিলাম,
তো বাদেই দিলাম।
কেননা কোনো এক ক্ষেত্রে তো তাকাইলে দেখা যায় আল্লাহ মনে হয় নিজেরটা পিছে সরায় নিয়ে গেছেন।
দেখা যায় সরায় নিয়ে গেছেন।
আল্লাহ প্রথমে বলছিলেন আতিউল্লাহ, আল্লাহকে মানো, কিন্তু যদি বন্দা প্রশ্ন উঠায়া দেয় যে আপনাকে তো চোখেই দেখা যায় না, মানবো তো মানবো কি করে, আপনার কথা তো কানেই শোনা যায় না, কি করে মানবো, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, কি করে মানবো, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
আল্লাহকে মানো, উঠে দেয় দেখা যায় না, তো মানবো কি করে, কি করে মানবো, কি করে মানবো, শেষ করা যায় না।
নাইলে কবি কেন বানাইতো তুমি আকাশে আমি জমিনে, দূরত্ব তো আর কম না, আপনাকে মানবো তো মানবো কি করে।
আকাশে আমি জমিনে, তো আর কম না, মানবো কি করে?
বোঝা গেল আল্লাহ পরের শব্দ বলছে আতিউর রসুল, ঠিক আছে আমাকে মানতে কষ্ট হয়, এত দূরত্ব, তোমার ভিতরে সন্দিহান, তাহলে আমার বন্ধুকে মানলেই হবে, আমার বন্ধুকে মানো, এটা তো কাছে, এটা তো তোমার ভিতর থেকেই।
পরের শব্দ আতিউর রাসূল, কষ্ট হয়, এত দূরত্ব, বন্ধুকে মানলেই হবে, বন্ধুকে মানো, এটা তো কাছে, তোমার ভিতর থেকে।
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বন্ধু তো তোমাদের কাছে, বন্ধু তো তোমাদের মধ্য থেকে, বন্ধুকে মানো।
তোমাদের কাছে মধ্য থেকে বন্ধুকে মানো, আমাকে দেখো নাই,
তোমরা আমাকে দেখো নাই, কিন্তু বন্ধু তো আমাকে দেখা গেছে, বিদায় বন্ধুরটাই মানো।
দেখা গেছে, বন্ধুটাই মানো।
আমার মনে হয় মেরাজ এই জন্যই, ওলামা যা বলবে বলবে, আমার কাছে মেরাজ এই জন্য যে মানুষ প্রশ্ন উঠা দিছে আপনাকে তো দেখি না, মানবো কোত্থেকা, বন্ধু আয়ান তো উঠা,
এই জন্যই, এই জন্য
আসেন দেখা যান আপনি, তারপরে উম্মতকে বলতেছি তোমরা দেখো না, বন্ধু তো দেখছে, বন্ধু তো তোমাদের ভিতর থেকে, বন্ধুকে মানো।
মানো,
আজকে নবীর আদর্শ না মানার কারণে আজকে মুসলমান সারা দুনিয়ায় পেরেশান।
না মানার কারণে সারা দুনিয়ার পেরেশান,
পাত্তির জন্য পেরেশান না।
পেরেশান।
পাত্তি বোঝেন? সোনার গায়ে মানুষ ডাকায় বাসা বোঝেন না মনে হয়, ঠিক না? আব্দুল গফফার সাহেব তো সোনার গায়েই ছিল রহমতুল্লাহ আলাই, বাড়ি তো সোনার গায়ে, ঠিক না? চিনেন? দেখছেন? না না, অনেকে দেখেন নাই, নিউ জেনারেশন দেখে নাই।
দেখে নাই,
আরে এখানে আপনি দেখছেন, এরা তো দেখে নাই।
এরা তো দেখে নাই,
বয়স্করা দেখছে, ইয়াংরা তো দেখে নাই। হ্যাঁ, বেটাই একটা ছিল, ঠিক না? কি যেমন কথা তেমন শরীর, তেমন বেটা আওয়াজ, ঠিক না? ছোটবেলা দেখছি তো আমরা, মাঝে মাঝে থাপ্পড় মারলে চেহারা ভেঙে যেত, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, পাত্তি তো আছে কিন্তু শান্তি তো নাই।
কিন্তু শান্তি তো নাই।
সবই তো মুসলমানের কাছে আছে, কি নাই?
কাছে আছে কি নাই,
কি নাই?
কি নাই?
দুনিয়ায় মানুষ বলে ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের জিনিস, সমস্ত ব্র্যান্ড তৈরি হয়েছে মুসলমান। আজকে মুসলমান ব্র্যান্ডের জিনিস ব্যবহার করা ছেড়া দেখ, কালকের থেকে সমস্ত ব্র্যান্ড নিজে নিজে বন্ধ হয়ে যাবে। বিশ্বাস হয় না আপনাদেরকে? না হয় না? 20 লাখ টাকার জুতা বাঙালি পরে, নেটে সার্চ দেন, কয় লাখ টাকার? মনে হয় আপনারা জানেন না, ঠিক না? কই থাকেন বাংলাদেশে? হ্যাঁ, এত খবর রাখেন, এটা খবর রাখেন না। নেটে সার্চ দিয়া দেখেন বাংলাদেশে 20 লাখ টাকার জুতা কে পরে। আমি তো মাঝে মাঝে ভাবি ও মাথায় দেয় না পায়ে দেয়, কেন 20 লাখ টাকা দাম, ঠিক না? হ্যাঁ, কি 15-20 লাখ টাকার রাডু বাঙালি পরে, বাঙালি বাঙালি রাডু গড়ি। যান দুনিয়া ঘুরা তো দেখছি কার হাতে রাডু আছে দুনিয়ায়। বিল গেটসের হাতেও রাডু নাই, যে দেখেন মাঝে মাঝে এখন নেটে সার্চ দেন ওর ছবি আসবে, ওর হাতে একটা গড়ি আছে, দেখেন এটা কি গড়ি, ওটা রাডু না। বিশ্বাস না হয় আমি যুবকদেরকে বলবো এখন সার্চ দিয়ে দেখো, 20 লাখ টাকার গড়ি ওর হাতেও না, ও সারা দুনিয়ার সবচেয়ে বড় ধনী। মাঝে মাঝে তো প্যান্ট পরে একটা নিচে থাকে একটা উপরে উঠা যায়, মাঝে মাঝে তো ওর শার্ট পরে বুতাম একটা ওর নিচেরটা উপরে লাগায় দেয়। দেখেন ওর টি শার্ট কয় টাকার দাম, আর দেখেন বাংলাদেশি এরকম টি শার্ট পাবেন 2.5 লাখ টাকা দিয়ে টি শার্ট কিনছে। নাই? দুনিয়ার ব্র্যান্ড মুসলমান পরে, দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া মুসলমান খায়।
আমি যুবকদেরকে বোঝানোর জন্য বলতেছি, তোমরা নেটে সার্চ দাও, দেখো কেএফসি কারা বেশি খায়, ম্যাকডোনা কারা বেশি খায়, সার্চ দাও, এক্ষণ সার্চ দাও, এক্ষণ চলে আসবে।
বোঝানোর জন্য সার্চ দাও, কারা বেশি
সবচেয়ে বেশি মুসলমান খায়,
সবচেয়ে বেশি মুসলমান খায়,
দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী মুসলমান ব্যবহার করে।
মুসলমান ব্যবহার করে,
আজকের থেকে মুসলমান মা বোনরা কসমেটিক ছেড়া দেখ, কালকের থেকে সব বন্ধ হয়ে যাবে। 200 কোটি মুসলমানের ভিতরে যদি 100 কোটি নারী হয়, এরা সমস্ত কসমেটিক্স ব্যবহার করা ছেড়া দেখ, সব প্রসাধনী বন্ধ হয়ে যাবে।
প্রসাধনী বন্ধ হয়ে যাবে।
আপনি বলবেন ইউরোপওয়ালারা কসমেটিক্স ব্যবহার করে, আপনি নেট দিয়া দেখাবেন, আমি তো চোখ দিয়া দেখছি, আপনি আমাকে কি নেট দিয়ে বুঝাবেন?
ব্যবহার করে চোখ দিয়ে দেখছি, নেট দিয়ে বুঝাবেন।
ইউরোপ তো চষতে চষতে কোনো জায়গা নাই যেখানে আমি না চষছি।
আমি না চষছি।
আমেরিকা বলবেন, অস্ট্রেলিয়া বলবেন, জাপান বলবেন, এত কসমেটিক্স ব্যবহার করে না। এই সোনার গায়ে পাওয়া যাবে প্রত্যেকটা বাড়ি এক একটা কসমেটিক্সের দোকান। হ্যাঁ, কি প্রত্যেকটা বাড়ি এক একটা দোকান না? হ্যাঁ, আর এই এলাকা বলে সব হইল বেশি প্রবাসী। প্রত্যেকবার লাগেজ বইড়া বইড়া আনতে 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 মোটামুটি শোরুম হয়ে গেছে বাড়ি। আপনি আমার সাথে চলেন, আমি দেখাই। সবচেয়ে বেশি প্রসাধনী মুসলমান ব্যবহার করে, কিন্তু অশান্তিতে কেন?
মুসলমান ব্যবহার অশান্তিতে কেন?
এই জন্যই আমার কথা শুরু ছিল, সমগ্র দুনিয়ার যান্ত্রিক মেশিন যদি চালানোর জন্য অপারেটর লাগে, তো যেই মেশিনগুলাই মানুষ আবিষ্কার করলো, ওই মানুষটা চালানোর জন্য কি কোনো অপারেটর নাই?
আবিষ্কার করল, অপারেটর নাই,
কোনো অপারেটিং দরকার নাই?
দরকার নেই,
এটা কিভাবে পরিচালিত হবে?
পরিচালিত হবে।
বিশেষ করে উম্মতে মুহাম্মাদি, বাকি বাদ দিলাম,
বাকি বাদ দিলাম,
বাকির জন্য তো দুনিয়াই রাখা আছে।
এই রাখা আছে,
তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, এটা তো বাকির জন্য তো এই দুনিয়া রাখা আছে, ওরা এই দুনিয়াতেই পাবে।
দুনিয়া রাখা আছে, দুনিয়াতেই পাবে।
জান্নাতুল কাফের, ওদের জন্য তো জান্নাত বানাইছে।
কাফের জান্নাত বানাইছে,
কমসে কম উম্মতি মুহাম্মদীর তো বাবা উচিত ছিল যে আমরা অশান্তিতে কেন, কি কারণে আমরা আজকে অশান্তিতে?
বাবা উচিত ছিল। অশান্তিতে কেন? আমরা আজকে অশান্তি,
যেদিকে তাকান এদিকেই অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। কারণটা কি?
কারণটা কি?
উম্মতে মুহাম্মদী হওয়া সত্ত্বেও অশান্তি, কিন্তু কোরআন তো বলে না যে উম্মতে মুহাম্মদী অশান্তিতে থাকবে।
সত্ত্বেও অশান্তি, অশান্তিতে থাকবে,
কোরআন তো বলে এক কাপড় ঘরে থাকবে, কিন্তু ঘরের সবাই খুশিতে নাচতে থাকবে, সুখের ভিতরে ভাসতে থাকবে, সবার ঘরে সুখ থাকবে।
ঘরে থাকবে, নাচতে থাকবে, বাঁচতে থাকবে, ঘরে সুখ থাকবে।
একটা নিয়ে আসেন আমাকে যে সাহাবারা অসুখী ছিল, দুনিয়ার কেউ লেখছে একটা শব্দ, কোন কাফের লেখছে সাহাবাদের সম্বন্ধে যারা অসুখী ছিল?
নিয়ে আসেন আমাকে, সাহাবারা অসুখী ছিল, লেখছে একটা শব্দ, যারা অসুখী ছিল
হ্যাঁ, গরিব ছিল এটা লিখতে পারে, গায়ে কাপড় ছিল না এটা লিখতে পারে, পায়ে জুতা ছিল না এটা লিখতে পারে, শততালির কাপড় ছিল এটা লিখতে পারে, কিন্তু অসুখী ছিল এটা লেখার মতো ক্ষমতা মনে হয় কারো নাই।
এটা লিখতে ছিল না এটা লিখতে পারে, ছিল না এটা লিখতে পারে, কাপড় ছিল এটা লিখতে পারে, ছিল এটা লেখার মনে হয় কারণ নাই।
মনে উঠলো এই জন্য বলতেছি,
এই জন্য বলতেছি,
যখন চার মহাদেশ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচে, তো আশারায় মুবাশশারার ভিতরে 6 জন বসছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন মশওয়ারার জন্য।
পায়ের নিচে কয়জন বসছেন, ছিলেন মশওয়ারার জন্য
তো জিজ্ঞাসা করছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি মশওয়ারা করবে তোমরা?
মশওয়ারা করবে তোমরা,
বলছে চার মহাদেশ আমিরুল মুমিনিনের পায়ের নিচে, সারা দুনিয়ার থেকে প্রতিনিধিরা আসে, উনি যদি একটু কাপড়টা চেঞ্জ করত,
পায়ের নিচে প্রতিনিধিরা আসে, কাপড়টা চেঞ্জ করতো,
কাপড়টা যদি একটু ভালো করত।
যদি একটু ভালো করতো।
তো বলছে দ্বিতীয়,
বলছে দ্বিতীয়,
সারা দুনিয়ার লোকগুলো আসে ওনার কাছে, উনি যদি বসার বিছনাটা একটু সুন্দর করত।
ওনার কাছে একটু সুন্দর করতো।
তো বলছে তৃতীয় বলো, সারা দুনিয়ার বড় বড় উফুদ প্রতিনিধিরা ওনার সাথে খাইতে বসে, উনি যদি রুটিটারে মোটার থেকে একটু পাতলা করত,
তৃতীয় বলো, বড় বড় উফুদ খাইতে বসে, তার থেকে একটু পাতলা করতো,
ওনার রুটি তো কেউ খাইতে পারে না।
খাইতে পারে না।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে জিনিসটা তো ভালো, কিন্তু মানাইতে পারবা কিনা জানি না, মনে হয় না মানব।
বলতেছে জিনিসটা তো ভালো, পারবা কিনা জানি না, মনে হয় না মানবো।
তো বলছে আমরা ব্যবস্থা করব। বলে কিভাবে?
বলে কিভাবে?
বলে আমরা দুইজনকে নির্বাচিত করছি, এক হইল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটা হইলো ওনার মেয়ে হাফসা।
নির্বাচিত করছে মেয়ে হাফসা,
দুইজনকে আমরা ঠিক করছি, দুইজন ওনার সাথে কথা বলবে, কেননা দুজনই আম্মা জান, একজন মেয়ে আবার আম্মা জানো, ঠিক না?
আমরা ঠিক করছি ওনার সাথে কথা বলবে, আবার আম্মা জানো, ঠিক না?
হ্যাঁ, উম্মাহাতুল মুমিনিন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তো জুড়িই হয় না।
চুরি হয় না,
তো বলছে মোতাকাল্লিম কে হবে? আম্মা জান আয়েশা হবে।
আয়েশা হবে।
তো দুইজন গেছে, যা বলছে আমিরুল মুমিনিন অভয় দিলে একটা কথা বলতে পারি।
দুজন গেছে, কথা বলতে পারি।
বলছে কি?
বলছে কি,
বলছে চার মহাদেশ আপনার পায়ের নিচে, দুনিয়ার বড় বড় ব্যক্তিত্বরা আসে, আপনি যদি কাপড়টা একটু চেঞ্জ করতেন,
আপনার পায়ের নিচে বড় ব্যক্তিত্বরা আসে, কাপড়টা একটু চেঞ্জ করতেন,
একটা ভালো কাপড় পরতেন।
ভালো কাপড় পরতেন।
চলেন, এটার আগে আরেকটা কথা মনে উঠছে অনেকদিন পরে।
অনেকদিন পরে
যেদিন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে যান আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেননা ইহুদিদের এটা কি বলে, ইহুদিদের আবেদন ছিল যে আমরা চাবি আমিরুল মুমিনিন না আসলে দিব না।
চাবি নিতে যান ইহুদিদের কি বলে, না আসলে দিব না।
লম্বা কাহিনী আমি শর্ট করতেছি।
আমি শর্ট করতেছি।
তো যেদিন উনি শামে ঢুকবে ওই দিন রাত্রে শামে খুব বৃষ্টি ছিল।
তো যেদিন খুব বৃষ্টি ছিল,
তো সারা রাত্র চলার পরে সকালবেলা উনি শামের সীমান্তে ঢুকবেন।
সীমান্তে ঢুকবেন।
আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাধীন করছিলেন ফিলিস্তিন।
করছিলেন ফিলিস্তিন,
তো উনি সীমান্তে এসে অপেক্ষা করতেছিলেন।
এসে অপেক্ষা করতেছিলেন।
তো সকালবেলা পালা ছিল, গোলাম উটের উপরে থাকবে, আমিরুল মুমিনিন রশি টানবে।
পালা ছিল, রশি টানবে।
কিন্তু শাম তো আপনারা দেখেন নাই, বৃষ্টির কারণে কাদা ছিল।
আপনারা দেখেন নাই,
তো উনি জুতা খুইলা বগল তোলে নিছেন, বাম বগল তোলে, আর চাপ দিয়া ধইরা বাম হাতেই কাপড়টাকে উঁচা কইরা ডাইন হাতে রশি টানতে ছিল।
কাদা ছিল, বাম বগল তোলে রশি টানতেছিল।
তো যখন ঢুকতেছেন সীমান্তে, তা আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সালাম দিয়া বলছে, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন সারা দুনিয়ার সম্ভ্রান্ত ব্যক্তিরা শামে বাস করে।
সীমান্তে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন শামে বাস করে।
ওই সময় যেমন আমাদের বাংলাদেশের সম্ভ্রান্ত ব্যক্তিরা গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি বাস করে, এর চেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা মিন্টু রোডে বাস করে, ঠিক না?
ওই সময় বাংলাদেশের ধানমন্ডি বাস করে, বাস করে, ঠিক না?
আরে মনে হয় বোঝেন না, মন্ত্রী পাড়া, ঠিক না?
বোঝেন না, ঠিক না?
তো ওই দুনিয়ার সমস্ত সম্ভ্রান্ত লোকেরা তখন শামে বাস করত।
শামে বাস করত।
তো বলতেছে, আমিরুল মুমিনিন, সায়াখরুজু আলাইকা শুরাফা উশ-শাম, শামের লোকেরা কিন্তু আপনার পিছে আসতেছে, সম্ভ্রান্ত লোকেরা আমার পিছে স্বাগত জানানোর জন্য।
আমিরুল মুমিনিন আমার জানানোর জন্য
ফালা ইউহসিনুকা আইয়ারা আলা হাদাল হাল, আপনার এই কাপড় চোপড় দেখলে পছন্দ করবে না।
হাদাল হাল পছন্দ করবে না।
তো বলছে কি করব?
বলছে কি করব,
আমি একটা সম্ভ্রান্ত ব্যক্তির কাপড় নিয়ে আসছি, এটা খোলেন, এটা পরেন।
কাপড় নিয়ে আসছে, বলেন এটা পরে বলতে দেরি, সিংহ
বাস বলতে দেরি, সিংহ তো সিংহই হয়। এক চিৎকার দিয়া বলছে, আবু উবায়দা গাইয়ারতা বিয়াউমিন ওয়াহিদ, একদিনে তুমি চেঞ্জ। কদ আহসানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ তো নবীর আদর্শ দিয়ে আমাদেরকে ইজ্জত দিছে।
ইসলাম
ফালা উবালি মাকালাতান নাস, কে কি বলবে এটা তো আমার বিষয় না।
আমার বিষয় না, ধমক দিছেন।
এমন দমক দিছেন আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা বলে, 24 ঘন্টার আমি সামনে আসি না ভয়ের ঠেলায়।
আমি সামনে আসি না, ভয়ের ঠেলায়।
তো আম্মা জান যায় বলছে, যদি কাপড়টা চেঞ্জ করতেন।
কাপড়টা চেঞ্জ করতেন, বলছে দ্বিতীয় বিছানাটা চেঞ্জ করতেন, তৃতীয় যদি পাতলা করতেন।
বলছে দ্বিতীয়, যদি বিছনাটা চেঞ্জ করতেন। তৃতীয়, রুটিটা যদি পাতলা করতেন। তো বলছে তোমাদেরকে কে পাঠাইছে?
কে পাঠাইছে এটা বলা যাবে না, জানতে পারি রক্তাক্ত করে দিব।
এটা বলা যাবে না। যদি জানতে পারি তো পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে দিব। তারপরে নিজের মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলতেছে, আয়েশা, হাফসা তুমি বলো, একদিন আল্লাহ রসুলের বিছনা তুমি চার বাজ করে দিছিলা, মনে আছে?
সম্বোধন করে বলে, আয়েশা তুমি বলো, একদিন আল্লাহ ছিলাম, মনে আছে?
অবশ্যই মনে আছে।
অবশ্যই মনে আছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে কি বলছিল যে হাফসা বিছনা চেঞ্জ করলা কেন?
সকালে কি বলছিল যে হাফসা চেঞ্জ করলা কেন?
বলছে বিছনা তো চেঞ্জ করি নাই, দুই বাজ ছিল চার বাজ করে দিছি।
চার বাজ করে দিছি।
বলছে আজকে রাত্রে আমার কষ্ট হয়েছে, তুমি বিছনা দুই বাজই রাখবা, চার বাজ করবা না।
আজকে রাত্রে কষ্ট হয়েছে, চার বাজ করবা না।
এরকম অনেকগুলো প্রমাণ দেওয়ার পরে বলছে, শোনো, তিনজন বন্ধু ছিল, দুইজন জায়গা মতে পৌঁছে গেছে, আমি একজন আছি, আমিও ওনাদের সাথে মিলিত হইতে চাই। তোমরা কি আমাদেরকে ওনাদের পদচিহ্ন থেকে দূরে সরাইতে চাও? আমি বুঝানোর জন্য কাহিনীটা বললাম, যদিও গুছায়া বলতে পারি নাই। আসলে আমরা নবীর আদর্শ ছাড়ার কারণে, এই কথা ভুলা যাওয়ার কারণে যে এটা চালানোর কোনো অপারেটিং নাই, মন মতো চালাবো। আজকে মুসলমান যার যেরকম মন চায়, যার যেরকম মন চায় এরকম নিজেকে চালাইতেছে। যুবক নিজের মন মতো চালাইতেছে, বিদায় চুলটা পর্যন্ত কাটে নেটের স্টাইল দেখে। নবীর আদর্শ মতো চুল কাটে না। কিন্তু এই সোনার গায়ের যুবকরা বলুক, ওদের চুলের স্টাইল দেখে আজ পর্যন্ত কোনো মেয়ে ওদেরকে মেসেজ পাঠাইছে I love you? বলুক, ওরা বলুক, আমাকে বলুক, যদি পাঠায় থাকে আমি মেনে নিব ওদের চুলের স্টাইল। চুল দেখা তো আজ পর্যন্ত কোনো মেয়ে বলে নাই, বরং উল্টাটা বলতে পারে যে তুই বাটি রাইখা চুল কাটলি কেন? হ্যাঁ, এটা আবার কেমন চুল কাটলি, তোরে পিছন থেকে বগের মতো দেখা যায়, সামনে দিয়ে তো ভালো দেখা যায় কিন্তু পিছের মতো। আমার তো মনে হয় না যুবক তোমাদের পায়ে হাত রাখি, রাগ হও না, বলো তোমাদের চুলের স্টাইল দেখা কে তোমাদেরকে বলছে I love you? হ্যাঁ, কে তোমাকে কোনদিন ফুল দিছে 14 তারিখে যে চুলের স্টাইল দেখা? তোমাকে যদি লাভ you বইলা থাকে তো তোমার যৌবন দেখা বলছে, তোমার রূপরেখা দেখা বলছে। তুমিও যদি কোনো মেয়েকে বইলা থাকো তো ওর রূপ দেখা বলছো, চুলের স্টাইল দেখা তো আজ পর্যন্ত বলে নাই। তাহলে যুবক কেন চুল কাটবে নেটের স্টাইল দেখা? 100 টাকার চুল কেন 500 টাকা দিয়ে কাটবে? ওর তো উচিত ছিল 100 টাকার চুল 100 টাকা দিয়ে কাটবে, 400 টাকা দিয়ে বন্ধু করে নিয়ে মিষ্টি খাবে, আর পরে একটা ফুলের মালা পরে চলে আসবে। সবাই যদি জিজ্ঞাসা করে চুল কাইটা মিষ্টি আবার ফুলের মালা, কয় কেন লাগাবো না, আমি নবীর আদর্শ মতো চুল কাটছি, কেয়ামতের দিন হাত পাতার সুযোগ হবে, নবীজির কাছে হাত পাততে পারবো, আপনার স্টাইলে চুল কাটছি, আমাকে কি দিবেন? আর আল্লাহর তো ওয়াদাই আছে, নবীর আদর্শে যে আদর্শবান হবে তাকে সুখ দিবে, তাকে শান্তি দিবে। আজকে তো নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, না আছে? হ্যাঁ, সবাই নিজের মন মতো চলতেছে, অথচ দেহটা আল্লাহর দেওয়া। কার দেওয়া? কে দিছে এই দেহ? অস্তিত্ব কে দিছে? আমাকে সাজাইছে কে? 24 ঘন্টা আমি কাঠটা ভোগ করি, কাঠটা বলেন না, অক্সিজেন কার নেন?
অক্সিজেন কান নেন,
আপনাকে কিডনি, আপনাকে ডেলি ডায়ালিসিস কে করে কুদরত দিয়া?
করে কুদরত দিয়া।
হ্যাঁ, ডেলি আপনাকে 80,000 বার কার্বন ডাই অক্সাইড কে বাহির করে? কোন মেশিন?
কোন মেশিন তো বুক করি আল্লাহ,
সবই তো বুক করি আল্লাহর, সবই তো আল্লাহর বুক করতেছি।
সবই তো আল্লাহর বুক করতেছি।
তাহলে কেন এই কথাটা ভাবি না যে সমস্ত মেশিন চালানোর জন্য যদি অপারেটিং লাগে, আর সমস্ত মেশিন মানুষ অস্তিত্ব দিল, আমার এই দেহটা চালানোর জন্য কোনো অপারেটর নাই, কোনো অপারেটিং নাই, কোনো বিধি নিষেধ নাই।
কথাটা ভাবি না, অপারেটিং লাগে, নিষেধ নাই,
আল্লাহকে ছেড়া দিছে, যেমন খুশি তেমন চালাবে।
তেমন চালাবে।
এই জন্য মেরে দোস্ত, আজকে অশান্তির কারণ শুধু আর শুধু এটা যে আমরা নবীর আদর্শ ছেড়া দিছি।
অশান্তির কারণ আদর্শ ছেড়া দিছে, পায়ে হাত রেখা তওবা করি,
বিদায় পায়ে হাত রাইখা বলি, আসেন আমরা তওবা করি, আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরি।
আদর্শের দিকে
করবেন তওবা? কোরআন এটাই বলতেছে, ওয়াইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, তওবা করতে দেরি, তওবা করতে দেরি, আমি তোমাদের বন্ধু হইতে দেরি হবে না।
এটাই বলতেছে, করতে দেরি, করতে দেরি, হইতে দেরি হবে না।
নাইলে একটা কথা মনে রাখেন, আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, আপনি যেমন খুশি তেমন চলতে পারেন, কিচ্ছু বলবে না, এটাই সত্য, কিচ্ছু বলবে না।
মনে রাখেন, স্বাধীনতা দিতে তেমন চলতে পারে, বলবে না, এটাই সত্য, কিচ্ছু বলবে না।
কিন্তু কালকে যে বলবে এটাও সত্য, লাতুস আলুন্না আনিন নাঈম। আজকের চিন্তাটার থেকে কালকের চিন্তাটা বহুত বড় হবে, ছোট হবে না।
চিন্তাটা বহুত বড় হবে, ছোট হবে না,
কালকে কিন্তু আপনাকে প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে।
সম্মুখীন হইতে হবে।
জবাবদেহিতা শব্দটা যদি দুনিয়াতে না থাকতো তাহলে দুনিয়া অনেক অন্যরকম হইতো।
না থাকতো
যদি দুনিয়ায় জবাবদেহিতা শব্দটা যদি ডিকশনারিতে থাকে, তাহলে আল্লাহর কাছে জবাবদেহিতা শব্দটা থাকবে না তো থাকবে না কেন?
অন্যরকম হতো। ডিকশনারিতে থাকে থাকবে না কেন?
আমাকে বুঝান, যুক্তি দিয়ে বুঝান।
আমাকে বুঝান।
দুনিয়ায় যে জবাবদেহিতা একটা শব্দ, এটা যদি ডিকশনারিতে থাকতে পারে, এটা যদি দেশের লয়ে থাকতে পারে, সর্ব জায়গার কানুনে থাকতে পারে, তাহলে আল্লাহর ব্যাপারে থাকবে না তো থাকবে না কেন?
একটা শব্দ থাকতে পারে, থাকবে না কেন?
এক ফোঁটা পানির থেকে আপনাকে অস্তিত্ব দিয়ে এতটুকু নিয়ে আসছে, এখন বড় বাপ দেখায় চলেন, ঠিক না?
চলেন, ঠিক না?
বড় গ্রাফিটি নিয়ে চলেন, কিন্তু চালাইতেছে কে?
নিয়ে চলেন, চালাইতেছে কে?
এই জন্য আসেন আমরা তওবা করি।
আসেন আমরা তওবা করবেন?
করবেন? হ্যাঁ, পাক্কা?
হ্যাঁ, পাক্কা?
কে কে করবেন দেখি।
কে কে করবেন দেখি।
তাহলে আল্লাহকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম,
তওবা করলাম,
আমাদের তওবাকে কবুল করেন।
তওবাকে কবুল করেন।
সত্য এটাই নামান, এই উম্মত যতক্ষণ পর্যন্ত তওবা করা নবীর আদর্শকে আলিঙ্গন না করবে, অতদিন পর্যন্ত আমরা চিৎকার দিতে পারি,
এইটাই নামান, যতক্ষণ তওবা করা আলিঙ্গন না করবে ততদিন পর্যন্ত চিৎকার দিতে পারি,
সবকিছু ঝরায়া দিতে পারি।
ছড়ায়া দিতে পারি।
কিন্তু আল্লাহর ওয়াদা কোনোদিন বাস্তবায়ন হবে না। এই জন্য আমাদেরকে রসুলের আদর্শের দিকে যেতে হবে। আর ওই আদর্শ শিখানের কাজে কারখানাগুলাই হলো এই মাদ্রাসা। মাদ্রাসাগুলো এই জন্যই আদর্শগুলাকে টিকায় রাখার জন্য, এই জন্যই উলামা একরাম বাজি নেন। নাইলে আপনি মনে করেন দুনিয়ার যত সংস্থা আছে সবচেয়ে কম বেতন কারা পায়? ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার হুজুর, ঠিক না? এদের চেয়ে কম বেতন আছে নাকি বলেন না? কমিটি তো সাফ কয় হুজুররা এত টাকা দিয়ে কি করবে, ঠিক না? কিন্তু ওনার টিপাটিতে খরচ হয় 1 কোটি টাকা, আর উনি কয় হুজুররা এত টাকা দিয়ে কি করবে, ঠিক না? সবচেয়ে কম বেতন কাকদের? অথচ তো সোনার গায়ে যদি অটো চালায় তো ডেলি 1000 কামানো কোনো ব্যাপার না, ঠিক না? সোনার গায়ে কয়জন ইমামের বেতন 30,000 টাকা আছে না? উলুকান্দি মাদ্রাসার কোনো হুজুরের বেতন 30,000 আছে? আছে নাকি? অথচ অটো চালাইলে তো 30,000 পাওয়া যায়। অটো চালাইলে ইজ্জত চলে যাবে? কি কয় হুজুর, অটো চালাইলে ইজ্জত চলে যাবে? হ্যাঁ, হালাল রুজিতে তো ইজ্জত যায় না। আর অটো চালাইতে হলে আমেরিকার থেকে ডিগ্রিও আনতে হয় না, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্সও করতে হয় না। ওইটা তো কিনা নিয়ে বাইরেলেই হয়, 2-3 দিন একটু ধাক্কা সাক্কা লাগবে, তারপরে ঠিক হয়ে যাবে হাত, ঠিক না? তো ডেলি তো 10,000 1,000 কামানো যায়, কেন কামায় না? এই জন্য কামায় না যে কাঁধে দায়িত্ব, উম্মতকে শিখাইতে হবে নবীর আদর্শ, বানাইতে হবে দুর্গ, কারখানা বানাইতে হবে যেখানে নবীর আদর্শ শিখানো হবে। এই জন্য ওলামা একরাম সমস্ত কিছু। আজকে দুনিয়ার আমার দেশে সবচেয়ে বেশি আঙ্গুল কার উপরে ওঠে? কার উপরে? কার উপরে ওঠে? চোরের উপরে ওঠে না, জিনাকারের উপরে ওঠে না, মদখোরের উপরে ওঠে না, ঘুষখোরের উপরে ওঠে না, কারো উপরে ওঠে না। আমি তো খোলা বলি, ডেলি 10 বার আঙ্গুল আমাকেও সইতে হয়। সব আঙ্গুল ওঠে হুজুরদের উপরে, ঠিক না? আর কারো উপরে তো আঙ্গুল ওঠে না। অথচ 90% মুসলমান। আমি তো সারা দুনিয়া আজ পর্যন্ত আমার পোশাকের উপরে কাউকে আঙ্গুল উঠাইতে দেখলাম না, বরং প্রশংসা করলো, তোর টুপিটা বড় সুন্দর, তোর ড্রেসটা বড় সুন্দর, ডিলা ঢালা।
বড় সুন্দর, শতবার শুনলাম বিদেশে, কিন্তু আমার দেশে তো ডেলি আঙ্গুল 10 বার আমাকে দেখতে হয়।
বড় সুন্দর, শুনলাম বিদেশে, আমাকে দেখতে হয়।
হ্যাঁ, সবচেয়ে বেশি আঙ্গুল তো হুজুরেই সহ্য করে, ঠিক না? না সহ্য করে না?
সহ্য করে না, সহ্য তো করে, দুর্গ বানায়।
সহ্য তো করে, তারপরও কেন দুর্গ বানায়? এটার জন্যই যে আমাকে চালাইতে হলে একটা অপারেটিং লাগবে, সেটা হলো আল্লাহর রসুলের আদর্শ।
এটার জন্যই যে অপারেটিং লাগবে, রসুলের আদর্শ।
ওই আদর্শ ছাড়া যতদিন আমি পরিচালিত হব সব থাকবে, কিন্তু আমি পেরেশান থাকবো, সুখী থাকবো না।
ছাড়া পরিচালিত হব, সব থাকবে, কিন্তু পেরেশান সুখী থাকবে।
আল্লাহ আমাদেরকে এই কথা, কয়টা কথার উপরে আমল করার তৌফিক দান করেন।
আমাদেরকে এই
ওমা আলাইনা ইল্লাল বালাগ।